আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম বাজার থেকে মাছ এনে টাটকা মাছ রান্না করা হতো। সেই মাছ কিন্তু কোনো রকম না ভেজে কষিয়ে রান্না করা হতো। এখন ফ্রিজের যুগে আমরা সবাই একেবারে বেশি করে মাছ কিনে রাখি, তো সেই মাছটা ভেজেই খেতে হয়। আসেন আজকে আমি আপনাদের সাথে কষানো মাছের একটা রেসিপি শেয়ার করছি। এটার জন্য আমি একটা বাটিতে মশলা গুলে রাখবো। এখানে আমি হলুদ মরিচ, ধনিয়া জিরে গুঁড়ো নিয়েছি, পেঁয়াজ বাটা, আদা বাটা এবং এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে একটু রাঁধুনি গুঁড়ো দিয়েছি এবং সম্পূর্ণ মশলাটাকে আমি পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। রান্না করার 15-20 মিনিট আগে এভাবে মশলাটা গুলিয়ে রাখলে রান্নার থেকে বাটা মশলার স্বাদ পাওয়া যায়। পুরোপুরি না পাওয়া গেলেও টেস্টটা অনেকটা কাছাকাছি আসে। তো এবার আমি তেল গরম করে এর মধ্যে সেই গুলিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব নেড়েচেড়ে। মশলা কষে তেল উপরে উঠে গিয়েছে। এবার আমি এর মধ্যে পাঙ্গাস মাছ দিয়ে দিচ্ছি। মাছটা দেবার পরে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, জাস্ট মাছের সাথে যেন মশলাগুলো ভালোভাবে লেগে যায় ততটুকু নেড়ে চেড়ে আমি মাছটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে মাছ ভালোভাবে মিশে গেলে এরপরে আমি এটা ঢেকে বেশ কিছুক্ষণ কষাবো। মাছ যদি এভাবে কষিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু একটু বেশি সময় নিয়ে মাছটা কষাতে হয়, এতে করে মশলাগুলো খুব ভালোভাবে মাছের ভেতর ঢোকে। আমার মাছ কষানো হয়ে গিয়েছে। আমি প্রায় 15 মিনিট মাছটা কষিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে মাছগুলো তুলে নিচ্ছি। আমি ছোটোবেলায় দেখতাম আমার আম্মু এভাবে মাছ কষিয়ে রান্না করত, আর আমার আম্মু যখন রান্না করত তখন দেখতাম তিনি মাছের মধ্যে মেথি ব্যবহার করতেন। আপনাদের কার কার এলাকায় মেথি দিয়ে মাছ খাওয়া হয় আমাকে কমেন্ট করে জানাবেন। মাছগুলো উঠিয়ে আমি কেটে রাখা বেগুন দিয়ে দিলাম এবং এরই সাথে দিয়ে দিলাম টমেটো এবং কাঁচামরিচ। সব কিছুই যেহেতু নরম তরকারি তাই আমি সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এই মশলার মধ্যে আমি নেড়েচেড়ে বেগুন, টমেটো আর কাঁচামরিচটা মিশিয়ে নেব। শুরুতে আমি গুঁড়ো মরিচ একটু কম দিয়েছিলাম, কারণ আমি রান্নার পরবর্তীতে কাঁচামরিচ ব্যবহার করব সেজন্য। আমাদের সবজিগুলো নরম হয়ে গিয়েছে কিন্তু কালার তেমন একটা চেঞ্জ হয়নি, দেখতেই পাচ্ছেন। এরপরে এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি একটা পানি দেব না। এই রান্নাটা একটু রসালো বা কষানো টাইপের হবে, এই জন্য এখানে আমি ততটুকু পানি ব্যবহার করছি যতটুকু পানি 5-6 মিনিট জাল দিলেই শুকিয়ে আসবে। তো পানিটা দেওয়ার পরে আমি যে বাটিতে মাছ তুলে রেখেছিলাম সেই মাছটা এবার এই বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে মাছটাও আমি একটু ঝোলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, যেন মাছের গায়ে লেগে থাকা মশলাগুলো ঝোলের সাথে মিশে যায়। যেই বাটিতে মাছ তুলে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে পানি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে এটা ঢাকনা দিয়ে আমি রান্না করব আরও 5-6 মিনিট। একদল মানুষ আছে না যারা বলে যে পাঙ্গাস মাছকে জাতীয় মাছ ঘোষণা করা হোক, এই কথার সাথে যারা অ্যাগ্রি করে না তারাও কিন্তু এভাবে রান্না করলে অবশ্যই বলবে যে হ্যাঁ, পাঙ্গাস মাছকে জাতীয় মাছ করা হোক। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনারা বাসায় কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।